আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথাটা হচ্ছে, আমরা কিছু বুঝি, বুঝলেন? ইউটিউবে যত ভিডিও আছে হস্তমৈথুন বিষয়ে, সবগুলোতে million million view, এক মাসের ভিতরে million million view হয়ে যায়। আমরাও কিছু বুঝি, আমাদেরও বুদ্ধি জ্ঞান আছে কম বেশি। তো কথাটা হচ্ছে যে, যারা ওগুলো ভিডিও দেখে, যেগুলো ভিডিও টাইটেলে লেখা থাকে হস্তমৈথুন ছাড়ার 12টি উপায়, 10টি উপায়, 8টি উপায়, এগুলো উপায় যেগুলো দেওয়া থাকে ভাই, এগুলো ভিডিও দেখেন, কয়জন ছাড়তে পারছেন ভাই? কয়জন ছাড়তে পারছেন? পারছেন কেউ ছাড়তে? ভাই, কথাটা হচ্ছে প্রবল ইচ্ছা থাকতে হবে ভাই, ইচ্ছা শক্তি থাকতে হবে। আপনি পুরুষ মানুষ ভাই, একটা কথায় অটল থাকবেন, একটা কথায়, একটা কথায় অটল থাকবেন, সেই কথাটি আপনাকে পাপাচার থেকে দূরে রাখবে। আপনি তো পারেন না ভাই, আপনি প্রবল ইচ্ছা যে নিজের ভিতরে রাখবেন যে আমাকে এটা করতেই হবে, আপনি তো পারেন না। পারেন না বলে আপনার এই দশা আজকে, যে আপনি নিজের শরীরটাকে দুর্বল করে ফেলছেন ভাই। একটা আপনার যখনই সেই জিনিসটা চাপ দিবে, শয়তানের প্ররোচনায় পড়ে আপনি যখনই ওই কাজটা করতে যাবেন, ফেসবুকে একটা মেয়ের ছবি দেখেছেন, আপনি ইন্টারনেট থেকে খারাপ একটা ভিডিও নিয়ে এসে দেখেছেন, দেখার পর যখন সে চাহিদাটা জাগবে, আপনি ছিট করে ঘর থেকে বেরিয়েছেন, যেই থাক না কেন, একটা গেঞ্জি পরা থাক কিংবা লুঙ্গি পরা থাক, আপনি ঘর থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পর বন্ধু থাক, বাহিরের কোনো কাজ থাক, সেই কাজটা করে বাসায় ফিরবেন। দেখবেন যে এর ভিতরে শরীর ঠান্ডা হয়ে গেছে ভাই। আপনার মা আছে না বাসায় রান্না করে? আপনার মা কিন্তু বাসায় রান্না করে। আপনার বাবা আছে, আপনার ঘরের ভিতরে কাজ আছে, আপনার মা যেটা করতে বলে সেটা করবেন। আপনি কিন্তু পুরুষ মানুষ বলে তরকারি কাটা, রান্নাবাড়ির কাজ, এটা যে সাহায্য করতে পারবেন না এমন কথা কোনো জায়গায় নাই। আপনি সাহায্য করবেন, কাজে লিপ্ত হয়ে যান ভাই। আপনার বাপ যদি বাইরের কোনো কাজ দেয়, কাজটা করে আসেন। মাদ্রাসার যদি কোনো কাজ থাকে করেন, স্কুলে কাজ থাকে করেন। বাসার ভিতরে থাকলেও বাপের কাছে যায় বসে থাকেন ভাই, বাথরুমের ভিতরে ঢুকেন না। শোনেন ভাই, আপনাকে এই কাজটি থেকে বেরিয়ে আসতে হবে। 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর এই কাজটি করার পর, এই নিয়ম অনুযায়ী চলার পর ভাই আর ইচ্ছাই জাগবে না।